আসসালামু আলাইকুম, cooking Recipe চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো বিস্কুট। দেখুন বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে। আমি এই বিস্কুটগুলো আটা দিয়ে বানিয়েছি, তো খেতে কিন্তু এই বিস্কুটগুলো খুবই সুন্দর হয়, দোকানের থেকেও সুন্দর হয়। তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে বিস্কুটের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এখানে নিয়ে নিচ্ছি একটা ডিম। তো এখানে আমি একটা ডিমই ব্যবহার করব। আর এখানে দেখুন আমি নিয়েছি এক কাপের চার ভাগের এক ভাগ চিনি। তো পরিমাপগুলো আপনারা ঠিকঠাক দিয়ে দেবেন, তাহলে কিন্তু বিস্কুটটা একেবারে পারফেক্ট হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার ডিম, চিনি আর লবণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো খুব সুন্দর করে এটা মিশিয়ে নিতে হবে, যাতে করে চিনি খুব ভালো মতো করে গলে যায়। তো একটু এটা সময় নিয়ে করে নিতে হবে। যত ভালোভাবে এটা ফেটিয়ে নেবেন বিস্কুটগুলো তত বেশি সুন্দর হবে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন একটু সময় নিয়ে এইভাবে করে করে নিতে হবে। আর এই বিস্কুটগুলো খেতে এত সুন্দর হয়, আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। দেখুন আমি পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি আর চিনি খুব ভালো মতো করে গলে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এবার এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি তেল দিয়েছি এক কাপের চার ভাগের এক ভাগ। তো যতটা আমি চিনি নিয়েছি ততটা এখানে তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো মতো করে মিশিয়ে নেব। তো সুন্দর করে এইভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে সময় নিয়ে আপনারা কাজটা করবেন ততই বিস্কুটগুলো সুন্দর হবে। দেখুন খুব ভালোভাবে তেল মিশে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। তো এখানে আটার পরিবর্তে আপনারা ময়দাও দিতে পারেন। তো আজকে আমি আটা দিয়ে বিস্কুটটা তৈরি করব। এখানে আমি হাফ চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। এখানে আমি বেকিং পাউডার দিলাম, আপনারা কিন্তু বেকিং পাউডারই ব্যবহার করবেন, বেকিং সোডা যেন এখানে দিবেন না। এবার চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো প্রথমে চামচ দিয়ে এভাবে একটু মিশিয়ে নেব, তারপর আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। তো আমি কিভাবে করে নিচ্ছি আপনারা দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আরও একটু আটা লাগবে, তো আটা আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ। এবার আমি অল্প অল্প করে দিয়ে এটা মেখে নেব। এখানে দেখুন আটা নিয়ে নিলাম, তো অল্প করে এখানে আমি দিয়ে দিলাম। তো এভাবে অল্প করে দিয়েই কিন্তু মাখতে হবে। তো পুরো আটা আপনারা একেবারে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে। অল্প অল্প আটা দিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে আমি এটা মেখে নিয়েছি, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। তো এইভাবে আপনারা সুন্দর করে মেখে নেবেন। এখানে আমি দুধ বা পানি কোনো কিছুই ব্যবহার করিনি, এখানে শুধুমাত্র ডিম, চিনি আর তেল দিয়ে মেখে নিলাম। এখানে পানি ব্যবহার করা যাবে না। তো ডোটা রেডি হয়ে গিয়েছে। এখানে দেখুন বিস্কুটগুলো বেক করব, সেজন্য এখানে একটা আমি থালা নিয়েছি। তো এক চামচ তেল দিয়ে দিলাম। এইভাবে করে তেলটা ব্রাশ করে নিচ্ছি। এইভাবে তেল ব্রাশ করে নিলে কিন্তু বিস্কুট বেক করার পরে সুন্দরভাবে উঠে আসবে। তো এখানে আমি একটা বাটার পেপার কেটে নিয়েছি, মানে থালার সমান করে। তো বাটার পেপারটা দিয়ে দিলাম। আপনাদের কাছে বাটার পেপার না থাকলে আপনারা এখানে সাদা পেপার দিয়ে দেবেন, তারপরে এইভাবে তেল ব্রাশ করে নেবেন। তো এটা রেডি হয়ে গিয়েছে, আমি সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন আমি আটার ডো নিয়ে নিলাম। এবার একটু নিয়েছি, এভাবে করে একটু চেপে চেপে গোল করে নেব। তো প্রথমে হাত দিয়ে একটু চেপে গোল করে নিতে হবে, তারপরে এভাবে দু হাতে করে নিয়ে সুন্দর করে গোল করে এইভাবে হালকা একটু চ্যাপটা করে নেব। দেখুন আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে করছি। দেখুন এইভাবে করে একটু লম্বা করে নিলাম। এবার এখানে দেখুন একটা ছোট্ট কাচের বাটি নিয়েছি। এবার আমি বাটি দিয়ে সুন্দর একটা ডিজাইন করে নেব। তো কিভাবে করছি দেখুন, এইভাবে একটু চেপে চেপে ডিজাইনটা করে নিতে হবে। তো ডিজাইন করতে কোনো কিছুই লাগে না, এভাবে ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু সুন্দর ডিজাইন তৈরি হয়ে যায়। দেখুন বিস্কুটটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আপনারা এইভাবেও করে নিতে পারেন বা আপনারা ছুরি দিয়েও করে নিতে পারেন, মানে দাগ কেটে কেটেও একটা ডিজাইন তৈরি করে নিতে পারেন। তো আমি এইভাবে একটু লম্বা করে করে নিলাম বিস্কুট, আপনারা কিন্তু এখানে গোল করেও কিন্তু বিস্কুটগুলো তৈরি করে নিতে পারেন। তো আবারও আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে আরও বিস্কুটের রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
দেখুন বিস্কুটগুলো আমি সুন্দর করে তৈরি করে নিচ্ছি। আর এইভাবে একটু গ্যাপ রেখে কিন্তু বিস্কুটগুলো রাখতে হবে। তো বেক করার পরে কিন্তু বিস্কুটগুলো অনেকটা ফুলে যাবে, সেজন্য একটু এভাবে ফাঁকা ফাঁকা করে রাখতে হবে। দেখুন আর কত সুন্দর হয়েছে দেখুন বিস্কুটগুলো। তো এবার আমি বেক করে নেব। তো গ্যাসে আগে থেকে একটা আমি কড়াই বসে প্রিহিট করে নিয়েছি। এবার আমি সাবধানে থালাটা বসিয়ে দিচ্ছি কড়াইয়ের উপরে। তো দেখুন কড়ার উপরে কিন্তু আমার থালাটা থাকছে, একেবারে নিচের দিকে চলে যাচ্ছে না, সেজন্য আমি এখানে স্ট্যান্ড দিলাম না। আপনাদের যদি ননস্টিকের কড়াই হয় তাহলে কিন্তু আপনারা নিচে একটা স্ট্যান্ড দিয়ে তারপরে প্লেটটা বসিয়ে দেবেন। এবার আমি দেখুন ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনার ফুটোটা আমি একটা পেপার দিয়ে বন্ধ করে দিচ্ছি। এবার মিডিয়াম থেকে লো আঁচে আমি তিরিশ মিনিট এটা বেক করে নেব। তো ফিরে আসছি আমি তিরিশ মিনিট পর। দেখুন ফিরে আসলাম তিরিশ মিনিট পর। বিস্কুটগুলো কতটা ফুলেছে দেখুন, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। বিস্কুটগুলো হয়ে গিয়েছে। তো বিস্কুটগুলো গরম অবস্থাতে কিন্তু অনেকটাই নরম থাকে। বিস্কুটগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে অনেকটা শক্ত হয়ে যাবে। তো বিস্কুটগুলো আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে বিস্কুটগুলো ঠান্ডা করে নেব। তো তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন বিস্কুটগুলো আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, তারপরে প্লেটে তুলে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে এই বিস্কুটগুলো। দেখুন দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো। তো অবশ্যই আপনারা এইভাবে একবার হলেও বিস্কুট বানিয়ে দেখবেন, খেতে দোকানের থেকেও কিন্তু বেশি ভালো লাগে। এবার আপনাদেরকে আমি বিস্কুট ভেঙে দেখাচ্ছি। বিস্কুটটা কতটা সুন্দর হয়েছে দেখুন, আর কতটা খাস্তা হয়েছে। ভেতরটা দেখুন কতটা সুন্দর। তো রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।